বর্ষিয়ান সাংবাদিক জিল্লুর রহমান কি বলে শুনুন।
একই সঙ্গে এটাও যৌক্তিক নয় যে মব তৈরি করা, এটাও যৌক্তিক নয় যে কোনো রাজনৈতিক দলের অফিস ভেঙে ফেলতে হবে, পুড়িয়ে দিতে হবে, আপনি পছন্দ করেন কিংবা না করেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জনাব জিল্লুর সাহেব, আপনি বললেন আর আমরা চোদু জনতা তৃতীয় ইন্দ্রিয় দ্বারা শ্রবণ করিলাম। জনাব জিল্লুর রহমান সাহেব, আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আপনারা মুরব্বী, বর্ষিয়ান সাংবাদিক, জাতির ভবিষ্যৎ, জাতির দিক নির্দেশক। কিন্তু সাহেব, বিগত ওই দিনের কথা ভুলে যান, একেবারেই ভুলে যান, যখন আমরা সাধারণ মানুষ আপনাদের চোখে চোদু ছিলাম, কলুর বলদ ছিলাম কিংবা গাধা ছিলাম। ভুলে যান সেই দিনের কথা, যখন আপনারা দিনকে রাত, রাতকে দিন বানাতেন, শোনাতেন রূপকথার গল্প কিংবা হীরক রাজ্যের কাহিনী। কিন্তু আজ তৃতীয় এই বিশ্বে, গ্লোবাল এই ডিজিটালাইজেশনে, যেখানে মানুষের মনে মগজে আধুনিকতার ছোঁয়া লেগেছে, সেখানে আজ আমরা সচেতন। সত্য মিথ্যা কিংবা যুক্তিতর্কের এক একজন বিচারক। তাই বিংশ এই শতাব্দীতে আপনাদের ভুল ও ভণ্ডামি ধরিয়ে দিতে আমরা প্রস্তুত। আপনি বললেন জাতীয় পার্টির অফিস ভাঙ্গা মব হয়েছে, তাইলে জুলাই আন্দোলনকে কেন আপনারা মব বলছেন না? সেটা তো কোনো আইন কানুন কিংবা নিয়ম মেনে হয়নি। আপনি বলছেন জাতীয় পার্টির অফিস কেন ভাঙ্গা হলো, তাদের তো সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার আছে, রাজনীতি করার অধিকার আছে। কিন্তু জিল্লুর সাহেব, আপনার প্রতি আমি প্রশ্ন রেখে গেলাম, জোনায়েদ সাকি, CPB, Kader Siddiqui, Charmonai, AB party কিংবা নাগরিক ঐক্যের অফিস কেন ভাঙ্গা হলো না? শুধু জাতীয় পার্টির অফিস কেন ভাঙ্গা হলো? এই প্রশ্ন আমি রেখে গেলাম আপনার কাছে। জুলাই আন্দোলন কোনো গণ অভ্যুত্থান ছিল না, কোনো বিপ্লবও ছিল না। এটা স্রেফ একটি যুদ্ধ কিংবা মহাযুদ্ধ। আর যুদ্ধে যারা পরাজয় বরণ করে তাদের কোনো অস্তিত্বই রাখা হয় না। পক্ষান্তরে যারা জয়লাভ করে তারাই সর্বে সর্বা। দেশ বলেন, ক্ষমতা বলেন কিংবা সমাজ বলেন, তারা যেটা বলবে সেটাই আইন, সেটাই নিয়ম, সেটাই কানুন। যেটাই তারা নির্দেশনা দেবে সেই নির্দেশনা মানতে সবাই বাধ্য। জুলাই আন্দোলন যুদ্ধে পরকে পরকে রয়ে গেছে হাজারো যুবকের লাশ, হাজারো যুবকের জীবন, তাজা রক্ত, শত সহস্র পঙ্গুত্ব বরণ করেছে। মা তার ছেলেকে হারিয়েছে, ছেলে তার বাবাকে হারিয়েছে, বাবা তার সন্তানকে হারিয়েছে। বিশাল এই যুদ্ধে হাজারো যুবক আজও মানসিক বিকারগ্রস্ত। তাই জুলাইয়ের এই যুদ্ধকে যারা অস্বীকার করবে কিংবা খাটো করে দেখবে, তারা এই দেশের শত্রু, জাতির শত্রু, বাংলাদেশের শত্রু। সবাই ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। খোদা হাফেজ।